আমাদের এই নরম রোদের বাংলাদেশের বুক চিরে চিরে বাংলাদেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত দাপিয়ে বেড়াচ্ছে। মার সামনে সন্তানকে হত্যা করা হচ্ছে, বাবার সামনে থেকে তার আদরের মেয়েকে ছিনিয়ে নিয়ে যাচ্ছে রাজাকাররা। যখন রাজাকাররা তাদের নিজের মেয়ে পর্যন্ত খুশি করার জন্য উপহার দিচ্ছেন, হানাদার বাহিনীর হাতে তুলে দিচ্ছেন, তখন সারা বাংলাদেশ হতাশ হয়ে পড়েছিল, আমাদের কি তাহলে আর স্বাধীনতা হবে না? কারণ আজকে যারা স্বাধীনতার সোল এজেন্সি দাবি করেন, ওনাদের নেতা তো আগেই ব্যাগ ব্যাগেজ। আমি ঠিক জানি না পালানোর বিষয়টা কি বংশানুক্রমিক হয় নাকি, হেরিডিটি নাকি, বাপ পালালে মেয়েও পালায়। হ্যাঁ, পালিয়ে গেলেন। আর আওয়ামী লীগ নেতারা তো যুদ্ধ করছে। কোথায় যুদ্ধ করছে? এই সীমানার মধ্যে না, বাংলাদেশের সীমানার মধ্যে না, ওই ওই যেখানে এখন ওনারা গেছেন ওখানের হোটেলে বসে কি সব খায় না, ওইসব খাচ্ছেন আর স্বপ্নের মধ্যে যুদ্ধ করছেন। ঠিক সেই সময় একজন মানুষ, তার নাম জিয়াউর রহমান, উনি বুঝতে পারলেন এখন it's my time, এখন আমার জাতির নেতৃত্ব দেওয়া দরকার, কারণ জাতি এখন অসহায়। ওনার সন্তান, ওনার স্ত্রী বন্দুকের নলের সামনে, কার বুকের পাটা আছে? শত্রুর বন্দুকের নলের সামনে নিজের স্ত্রী এবং সন্তানকে রেখে শত্রুর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা, যুদ্ধ ঘোষণা করবার ক্ষমতা এবং সাহস পৃথিবীর কয়টা মানুষের আছে? গর্ব করি, গর্ব করি ওনার সৈনিক আমরা, গর্বের বিষয় নয়।
স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিলেন, এরপর যুদ্ধ শুরু হলো, তারপর আমরা স্বাধীন হলাম। এরপর নেতা ব্যারাকে ফিরে গেলেন, পলিটিশিয়ানদের হাতে দায়িত্ব বুঝে দিয়ে ব্যারাকে ফিরে গেলেন, সৈনিক তার ঠিকানায় চলে গেলেন, যাদের হাতে ছেড়ে গেলেন। ওরে বাবা, নেতা আসলেন বিদেশ থেকে, এদেশের জনগণ ভালোবাসা দিতে কমতি দেখায় নাই। এয়ারপোর্টে গেছে লক্ষ লক্ষ জনতা, আপনি যুদ্ধ ছিলেন না, তারপরেও আপনাকে স্বাগত জানাতে গেছে, ভালোবাসা দিতে ভুল করে নাই। এসে কি করলেন? যারা আপনাকে নেতা বানালেন তাদের উপরই বাকশালী চিহ্ন লাগালেন। কে কেউ বলেন ওনাকে হত্যা করা হয়েছে, আমি বলি উনি আত্মহত্যা করেছেন। নেতার সাথে যতক্ষণ জনগণ থাকে ততক্ষণ নেতার গায়ে কেউ ছোঁয়ার সাহস পায় না। নেতার সাথে যখন জনগণ থাকে না তখন মশাও নেতাকে ঠক্কর মারে। বিশ্বাস করেন আমার কথা? আমার কথা কি সত্য বলছেন? আমি বলে না মিথ্যা কথা বলে। যদি বলবেন না সৈয়দ ভাই আপনি এই কথাটা ঠিক বলেন না। সুতরাং সুতরাং ওনাদের নেতা পনেরোই আগস্ট না, তার আগেই উনি আত্মহত্যা করেছেন, যেদিন উনি বাকশাল কায়েম করলেন। ভাইরাল, সেই বাহাত্তর থেকে পঁচাত্তর সালের ইতিহাস নতুন করে বলবার নয়, এখানে মুরব্বী যারা আছেন তারা তো জানেনই, আপনারা এর মধ্যে বহুবার পড়েছেন। মানুষের বমি মানুষ খেয়েছে, ডাস্টবিনে মানুষ এবং কুকুর পাশাপাশি খাবার খেয়েছে। নেতার ছেলের বিয়ে হয় বত্রিশ নম্বরে, সোনার চামচ দিয়ে নেতা তার ছেলের বউয়ের মুখে ফিন্নি তুলে দেন, আর ঢাকার রাস্তায় লাশের পর লাশ স্তূপ হয়ে পড়ে আছে, না খেয়ে মারা যাওয়া মানুষ।
লঙ্গর খালা থেকে প্রতিদিন শত শত মানুষের লাশ নিয়ে যাচ্ছে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো, আর এই আওয়ামী লীগের নেতারা, তথাকথিত নেতারা তখন সন্ধ্যা হলেই হোটেল ইন্টারকন্টিনেন্টালের নিচতলায় মদের আসরে বাজিয়ে দিতেন। ঠিক সেই সময় সেপাহী জনতার বিপ্লবের পর আমাদের নেতা জিয়া রহমান সামনে এসে বললেন, না না না, আমরা মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছিলাম আমার দেশের মানুষের মুখে খাবার তুলে দেওয়ার জন্যে, বমি তুলে দেওয়ার জন্যে নয়। ভাই, আমরা তো নেতা না ভাই, নেতা হচ্ছেন জিয়া রহমান। এমন নেতা আর বাংলাদেশে আসবে কিনা আমরা জানি না। আশা করছি, আমরা স্বপ্ন দেখছি তারেক রহমান আমাদের সেই স্বপ্ন আবার পূরণ করবেন। ভাইরা আমার, আমাদের নেতা ক্ষমতায় আসলেন, দেশের সর্বময় ক্ষমতা যখন তার হাতে, ছেঁড়া কাপড় পরছেন। কথাগুলো তো আপনারা সবই জানেন, আমি আবারও বলছি, ছেঁড়া জোড়া তালি দেওয়া কাপড় পরতেন। আমাদের নেতা জনাব তারেক রহমান যখন ছোট, প্যান্ট ছিঁড়ে গেল, সেই প্যান্ট রিপো করে আমাকে পরাতেন। কথাগুলো খুব সস্তা মনে হতে পারে আপনার, কিন্তু একজন নেতা দেশের সর্বময় ক্ষমতা যার হাতে, ইচ্ছা করলেই যে ক্ষমতা ব্যবহার করে তিনি অনেক বিলাসবহুল জীবনযাপন করতে পারতেন, ওনার সন্তানদের জন্য অনেক বিলাসবহুল ব্যবস্থাপনা করে রেখে দিতে পারতেন। না, করেনি। আজকে যখন দেখি একজন প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী, তার পিএস এর নাকি, পিএস না, গাড়ি পিয়ন, পিয়ন, কেয়ারটেকার, কেউ পিয়ন বলেন, কেউ কেয়ারটেকার বলেন, কেউ চাকর বলছেন, হলেই হলো একটা। কত টাকার মালিক? পাঁচ কোটি, দশ কোটি, একশো কোটি, পাঁচশো কোটি টাকার মালিক, তাও আবার লজ্জা করে না, উনি আবার নিজ মুখে বলে হেলিকপ্টারে নাকি যাতায়াত করে। সেরকম একটি সময়ে একটি দেশের প্রেসিডেন্ট নিজে ছেঁড়া কাপড় চোপড় পরে এবং ছেলেদের ছেঁড়া কাপড়, জোড়াতালি দেওয়া কাপড় চোপড় পরে। কি বলে? সৎ এবং দেশপ্রেমিকের প্রেমের পরীক্ষায় নাকি একশোর মধ্যে একশো পাওয়া কখনোই যায় না। আমি জিয়া রহমানকে নিরানব্বই দেওয়ার তো কোনো সুযোগ দেখি কখনো হতে পারি। আরো তো কথা আপনারা সবাই জানেন, আমি আবারও বলে স্মরণ করিয়ে দিচ্ছি। ওনার বাসায় দাওয়াত করতেন দেশ বরেণ্য ব্যক্তিরা, ওনার বাসায় যারা দাওয়াতি হয়েছিলেন অনেকেই তিন চার দিন ধরে একটু কম কম খেতেন। প্রেসিডেন্টের বাসায় দাওয়াত, ওই দিন ভরপুর যাতে খেতে পারে তারা। আছে না অনেকে আমাদের মধ্যে ভালো দাওয়াত থাকলে একটু কম কম করে খায় আগে আগে, আছে না? কম কম করে খেতেন। গিয়ে যখন প্রেসিডেন্টের বাসায় খেতে বসলেন, প্রেসিডেন্ট তাদের খাবার টেবিলে দেখলেন, টেবিলের দিকে তাকিয়ে এখানে ফাঁকা ফাঁকা লাগে কেন, তরকারি কই? কিছুক্ষণ পর দুইটা তরকারি আসলো। এরপর বলে তারা খায়, একজন আরেকজনের দিকে তাকায়, কি রে ভাই আর কিছু আসবে না? না, প্রেসিডেন্ট নিজে দুই তরকারি দিয়ে খেলেন এবং তাদেরকেও দুই তরকারি দিয়ে খাবার খাওয়ালেন। এরপর কেউ কেউ যখন সাহস করে বলতেন, কিছু মনে করেন না, আমি তো ভেবেছিলাম অনেক কিছু খাবো, কিন্তু এত সিম্পল কারণ কি? তখন জিয়া রহমান সাহেব বলতেন, মিয়া সাহেব শোনেন, এই দেশের মানুষ একজনের বমি আর একজন খেয়েছে, আমি কেবল তাদের দুই তরকারির ব্যবস্থা করে দিতে পেরেছি। যেদিন আমার দেশের প্রতিটি মানুষ তিন চার তরকারি দিয়ে খাবার খাবে, সেদিন আমি তাদের নেতা, সেদিন আমিও খাবো, আপনারাও খাবেন। এর আগে আমি দুই তরকারির বেশি তিন তরকারি বেশি। This is our leader.
আর একটা কথাও আপনারা জানেন, নিন্দুকেরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটি কথার সমালোচনা করেন। তিনি বলেছিলেন, I shall make politics difficult. শুনেছেন না? আছে না কিছু বুদ্ধিজীবী, আতেল বুদ্ধিজীবী? এই আমরা বলেছিলাম না উনি পলিটিক্স ডিফিকাল্ট করে ফেলবেন।